সতীর্থ শুভমান গিলের সাথে লম্বা আলোচনায় বিরাট কোহলি। তবে আলোচনা শেষে আর এক মুহূর্তও দাঁড়াননি উইকেটে, সোজা হাঁটা ধরেছেন সাজঘরের দিকে। খানিক আগেই মেহেদী মিরাজের ঘূর্ণিতে পরাস্ত হয়েছিলেন, বল গিয়ে আঘাত করেছে তার প্যাডে। সঙ্গে সঙ্গেই আউটের জোরালো আবেদন টাইগারদের, সাড়া দিতে একদমই দেরি করেননি আম্পায়ারও। এরপর রিভিউ নিতে চেয়েও শেষ অবধি আউট মেনে ফিরে গেছেন বিরাট। তবে একটু বাদেই যখন টিভি রিপ্লে দেখানো হয় তখন দেখা যায় বলার ব্যাটে খানিকটা স্পর্শ হয়েছিল, সেই স্পাইকই ফুটে ওঠে টিভি স্ক্রিনে। অর্থাৎ রিভিউ নিলে বেঁচে যেতেন বিরাট কোহলি। আর এমনটা দেখে মেজাজ হারিয়েছেন ড্রেসিং রুমে থাকা ক্যাপ্টেন rohit sharma। তবে ইতোমধ্যেই ম্যাচ ঝুঁকে আছে ভারতের দিকেই। Bangladesh এর বিপক্ষে ভারতের লিড 308 রানের। ক্রিজে আছেন শুভমান গিল এবং ঋষভ পান্ত। সকালের মতোই বল হাতে বিকালেও অসাধারণ তাসকিন আহমেদ। দ্বিতীয় ইনিংসের শুরুতেই দলকে এনে দিলেন উইকেট। শর্ট অফ লেন্থের বল কিছুই করার ছিল না রোহিত শর্মার। ভারতীয় ক্যাপ্টেনের ব্যাট ছুঁয়ে বল থার্ড স্লিপে। কোনো ভুলই করেননি সেখানে থাকা ফিল্ডার জাকির হাসান, যার ফলে সঙ্গে সঙ্গেই বেজে গেছে চেন্নাই টেস্টের দুই ইনিংসেই ব্যর্থ রোহিতের বিদায় ঘণ্টা। আর 15 রানে প্রথম উইকেটের দেখা পেল Bangladesh. এরপর তাসকিনের সঙ্গে যোগ দিলেন নাহিদ রানা, তার শিকার ইয়াশাসভি জয়সওয়াল। আউটসাইড অফে ফুল লেন্থের বলে এই ব্যাটার ক্যাচ তুলে দিয়েছেন লিটন দাসের গ্লাভসে। 28 রানে দ্বিতীয় উইকেটের দেখা পেল টাইগাররা।
250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
Charging in DK.
Ravichandran আশ্বিনের বলে হাঁটু গেড়ে হাঁকিয়েছেন মেহেদী মিরাজ। স্কোরবোর্ডে দলের তখন 9 উইকেট নাই, তবুও ব্যাট হাতে এমন সাহস দেখানোর পুরস্কারও পেয়েছেন টাইগার ব্যাটার। বল উড়ে গেছে সীমানার বাইরে। দলের এমন অবস্থা থেকেও মিরাজের ছক্কা হাঁকানো দেখে হতবাক rohit sharma নিজেও। এদিকে মিরাজের ছক্কাই যেন অনুপ্রেরণা দিয়েছে নাহিদ রানাকেও। পরের ওভারে গেছেন ব্যাট করতে, বোলিংয়ে জসপ্রীত বুমরাহ। তাতে কি ডরভয়হীন ব্যাটিং নাহিদ রানার। একে একে হাঁকিয়েছেন দুই দুইটা চার, এমনকি ঠেকিয়ে দিয়েছেন একটা পারফেক্ট ইয়র্কারও। টেইলান্ডার নাহিদের এমন আগ্রাসী মনোভাব দেখে অবাক বুমরাহ রোহিত দুজনেই। তবে মিরাজ রানার শেষ চেষ্টা থেমেছে দলীয় 149 রানে। সিরাজের বলে নাহিদ বোল্ড হওয়ার মধ্য দিয়ে অল আউট হয়েছে Bangladesh. ভারতের চেয়ে 227 রান পিছিয়ে থেকে প্রথম ইনিংস শেষ করেছে টাইগাররা। আক্ষরিক অর্থেই নাচতে শুরু করে দিয়েছেন বিরাট কোহলি। কেন? কারণ ততক্ষণে রিভিউর ডিসিশন স্ক্রিনে জানিয়ে দিয়েছেন টিভি আম্পায়ার। আর সাকিব আল হাসানের বিদায়ে এভাবেই নেচে উদযাপন করেছেন কোহলি।
সুতা কামড়ে ধরে দলকে টেনে তোলার সর্বোচ্চ চেষ্টা করেছিলেন আল হাসান, তবে শেষ পর্যন্ত বেশি দূর নিয়ে যেতে পারেননি। 40 রানে 5 ব্যাটারের বিদায়ের পর সবকিছু নির্ভর করেছিল লিটন সাকিবের ব্যাটে। দায়িত্বশীল ব্যাটিংয়ে দুজনেই এগিয়েও যাচ্ছিলেন ঠিকঠাক, গড়েছেন 50+ রানের জুটিও। তবে একে একে দুইটা রিভার্স সুইপ এবং এক এক করে দুজনেরই বিদায়। লিটন করেছেন 22 রান আর সাকিব ফিরেছেন 32 করে। 92 রানে 7 উইকেট হারালো Bangladesh. এর আগে চেন্নাইতে যেন বাংলাদেশি ব্যাটারদের আসা যাওয়ার মিছিল চলেছে। 22 রানে 3 উইকেট হারানোর পর লাঞ্চ থেকে ফিরেই সাজঘরের পথ ধরেছেন অধিনায়ক নাজমুল শান্ত। মোহাম্মদ সিরাজের বেরিয়ে যাওয়া বলে খোঁচা মেরে ক্যাচ তুলে দিয়েছেন দ্বিতীয় স্লিপে থাকা বিরাট কোহলির হাতে। শান্তর বিদায়ে 36 রানে 4 উইকেট হারায় Bangladesh. সেখান থেকে স্কোরবোর্ডে আরও 4 রান যোগ হতেই একই কাজ করেছেন মুশফিকুর রহিমও। বুমরার বাউন্সি সুইং খোঁচা দিয়ে ক্যাচ তুলে দিয়েছেন স্লিপে থাকা ফিল্ডার কেএল রাহুলের হাতে। 40 রানে 5 ব্যাটার নেই টাইগারদের। সব মিলিয়ে ব্যাকফুটে Bangladesh. এখন ভরসা সাকিব আল হাসান আর লিটন দাসের ব্যাট। আকাশদ্বীপের রাউন্ড উইকেটের সুইং বলে clean bowled Zakir Hasan, middle স্টাম্পই উড়ে গেছে তার। এর ঠিক পরের বলেই যেন জাকিরের আউটের অ্যাকশন রিপ্লে, তবে এবার ব্যাটার ভিন্ন। একই পদ্ধতিতে বোল্ড হলেন নতুন ব্যাটার মুমিনুল হকও। Parvez Al Hasan, Cricfrenzy.